সহদেব নাকি আগের থেকেই মহাভারতের যুদ্ধের কথা জানতেন, কিন্তু কিভাবে? তবে কেনই বা তার ভাইয়েদের জানাননি তিনি? পাণ্ডবদের পিতা পাণ্ডু মৃত্যুর আগে তিনি তার সন্তানদের একটি অদ্ভুত নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন তার মৃত্যুর পর যেন তার মস্তিষ্ক খেয়ে নেওয়া হয়, যাতে তার জ্ঞান উত্তরাধিকারীরা লাভ করতে পারে। পাণ্ডুর মৃত্যুর পর তার কনিষ্ঠ পুত্র সহদেব তার আদেশ পালন করেন। শবদেহ চলাকালীন সহদেব তার পিতার মস্তিষ্ক থেকে কিছু অংশ বের করে নিয়ে এবং শ্মশান থেকে দৌড়ে জঙ্গলে চলে যান। শ্রীকৃষ্ণ তাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু সহদেব তিন টুকরো মস্তিষ্ক খেয়ে ফেলে। প্রথম টুকরো খাওয়ার পর থেকে অতীতের সমস্ত জ্ঞান লাভ করে। দ্বিতীয় টুকরো খাওয়ার পর সে ভবিষ্যতের সব জ্ঞান অর্জন করে। তৃতীয় টুকরো খাওয়ার পর সে ভবিষ্যতের জ্ঞানও পেয়ে যায়। এইভাবেই সহদেব হয়ে ওঠে ত্রিকালদর্শী, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছুই জানার ক্ষমতার অধিকারী। কিন্তু যেহেতু সে ভবিষ্যতের ঘটনাগুলো জানতে পেরেছিল মহাভারতের কথা, তাই শ্রীকৃষ্ণ তাকে এক কঠিন অভিশাপ দেন। যদি সহদেব কখনো কারোর সামনে ভবিষ্যতের কথা প্রকাশ করে, তবে সেই মুহূর্তে মৃত্যুবরণ করবে সে।